ভাই আসসালামু আলাইকুম। কি বাচ্চা ভাই এটা?
হাই কোয়ালিটি তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। দেখেন মুখের পাঁচ কান দেখেন। ভাই দাম কত রাখবেন?
একদম 25,000 টাকা,
25,000। বয়স কত হয়েছে?
বয়স 3.5 মাস।
3.5 মাস। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। এখন উন্নত এবং ক্রস জাতের বাচ্চা ছাগলের হাটে আপনাদেরকে কিছু আমি বাচ্চা ছাগল দেখাই এবং দাম দর জানাই। সারা বাংলাদেশ থেকে আপনারা যারা এই হাটটিতে আসবেন, হাটের লোকেশন হচ্ছে আপনারা নাটোর রাজশাহীর দিকে যে বাসগুলো চলে সে বাসে টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া হাটে নামিয়ে দিতে। বাস আপনাকে যেখানে নামিয়ে দেবে তার পাশেই এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে 1 কিলোমিটার দক্ষিণে তেবাড়িয়া হাটটি অবস্থিত। অটোতে 5 টাকা ভাড়া নেবে। অটো আপনাকে যেখানে নামিয়ে দেবে তার পাশেই এই ছাগলের হাটটি অবস্থিত। এই হচ্ছে হাটের লোকেশন। আর আপনারা যারা, আরেকটা কথা বলবো, আপনারা যারা হাটে ছাগল কিনতে আসবেন তারা কোনো মাধ্যম ধরে আসবেন না, নিজে নিজে আসবেন, গোটা হাট বেড়াবেন। বেড়ায় বহুত ছাগলের আমদানি হয় নাটোর তেবাড়িয়া হাটে। আপনি যে ধরনের ছাগল চান, পাঁঠা, খাসি, হ্যাঁ, ভেড়া, গারল, বাচ্চা ছাগল, বড় ছাগল, মা ছাগল, যা আপনি চান তাই পাবেন। তবে আপনি গোটা হাটটি একটু ঘুরে দেখে তারপরে আপনি হচ্ছে ছাগল দাম দর করবেন, বা আপনি যে ছাগলটা পছন্দ সেই ছাগলটা আপনি দাম দর করে নেবেন। যদি কোনো মাধ্যম ধরে আসেন তাহলে এখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই বলবো যে কোনো মাধ্যম ধরে আপনারা এই হাটটিতে আসবেন না। এই দেখেন একটা ছাগল দেখেন। রুবেল ভাই, কি ছাগল এগুলা?
এগুলা বিটলের পাঠা পাঠি ভাই।
তিনটের মধ্যে পাঁঠা কোনটা?
এই যে এটা বড়টা পাঠা, 4.5 মাস বয়স।
এটা। আর এগুলা?
এগুলা মোটামুটি 4 মাস। দেখেন একবারে মার্বেল চোখের ভাই, 100 মার্বেল চোখের বিটলের বাচ্চা।
হ্যাঁ, বয়স কিরকম হয়েছে এগুলা?
বয়স এই দুটার হচ্ছে 4 মাস, আর এই পাঠাটার বয়স 4.5 মাস ভাই।
4 মাস, 4.5 মাস। কেমন দাম চাচ্ছেন এই টোটাল সেট?
এর দাম চাচ্ছি আমি 55,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ভাই এটা কি বাচ্চা ভাই?
ভাই একদম হাই কোয়ালিটি তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা দেখেন, একটা বাচ্চার গেট আপ দেখেন।
হ্যাঁ মেয়ে বাচ্চা, দেখেন গেট আপ দেখেন বাচ্চাটা, 3.5 মাস ভাই।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার? 3.5 মাস। ভাই দাম কত রাখবেন এই বাচ্চাটা?
ভাই দাম ফিক্স দাম 25,000 টাকা দাম।
25,000। ওই বাচ্চাটা দেখি ভাই, ওই বাচ্চাটাও হেভি গেট আপের বাচ্চা।
ভাই এটা হচ্ছে বাঘের একটা পিটার ভাই, একটা বাঘের বাচ্চা বলা যায়।
এই যে পাঁঠার বাচ্চা দেখেন, যদি খামার করেন তাহলে খামারের জন্যও নিতে পারবেন, ব্রিডিং পয়েন্টের জন্যও নিতে পারবেন।
জি ভাই, এটা বয়স 4.5 মাস ভাই,
ভাই এটার বয়স কি হয়েছে? 4.5 মাস। এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
ফিক্স দাম 26।
26,000।
জি,
এই যে অনলাইনের ক্ষেত্রে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
ডেলিভারি বিকাশ কোথা সব আমার ভাই।
সব আপনার। সুন্দর বাচ্চা, এগুলো নিতে পারেন। সদুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এইগুলা কি বাচ্চা ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা,
এটা একটা মেয়ে বাচ্চা। বয়স কি হয়েছে বাচ্চাটার?
বয়স 3.5 মাস,
3.5 মাস। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
এটা 14,500 টাকা।
14,000। ওই বাচ্চাটা এটা খাসির বাচ্চা, দেখেন বাচ্চার গেট আপ দেখেন।
এটা খাসির বাচ্চা,
এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটার বয়স হচ্ছে 4 মাসের প্লাসই,
দাম কত চাচ্ছেন?
17,000 টাকা।
17,000। ওই বাচ্চাটা মেয়ে বাচ্চা, বয়স
এটা একটা মেয়ে বাচ্চা, এটার বয়স হচ্ছে 3.5 মাস, দাম 14.5।
3.5 মাস, দাম 14.5। এই যে একবারে খয়েরি কালার, পেটে সাদা আছে।
এটা একটা মেয়ে খাসির বাচ্চা, 16,500 টাকা।
16,500। ওই বাচ্চাটা খাসির বাচ্চা, এটাও 16,500।
এটা একটা খাসির বাচ্চা, এটা 16,500।
ঠিক আছে।